Tumi amar antasthaler khabor jano, bhabte Prabhu ami laje mori. Tumi amar antasthaler khobor jano, bhabte Prabhu ami laje mori. Ami দশের চোখে ধুলো দিয়ে, আমি দশের চোখে ধুলো দিয়ে কি না ভাবি আর কি না করি। Tumi amar antasthaler khabor jano, bhabte Prabhu ami laje mori. আজকের ক্লাসে রজনীকান্তের এই গানটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস Ganer Eschool-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বেশ কয়েকটি rajanikantergaan শেখানো হলো, তাই তখন থেকেই রজনীকান্তের এই গানটি tumi amar antosthaler khabor jano শেখানোর অনুরোধ আসছিল। আজকের ক্লাসে এই গানটি শেখাবো। গানটির তাল হলো দাদরা, দাদরা তাল তিন তিন ছন্দ, ছয় মাত্রা, একটি তালি এবং একটি খালি। তবলার ঠেকা হলো ধা ধি না না তি না ধা। গান শুরু হবে তালের তৃতীয় মাত্রা থেকে, অর্থাৎ তালের প্রথম দুই মাত্রা ধা ধি বাজবে, তারপর তৃতীয় মাত্রা থেকে গান শুরু হবে। অন্য দিনের মতোই প্রথমে সম্পূর্ণ গানের স্বরলিপি গেয়ে বিশ্লেষণ করে দেখিয়ে দেব, তারপর সবশেষে হারমোনিয়ামে দেখিয়ে দেব। শুরু করছি আজকের ক্লাস। Tumi amar antasthaler khabor jano, bhabte Prabhu ami laje mori. Tumi amar antasthaler khobor jano, bhabte Prabhu ami laje mori. আমি দশের চোখে ধুলো দিয়ে, আমি দশের চোখে ধুলো দিয়ে কি না ভাবি আর কি না করি, তুমি আমার অন্তঃস্থলের খবর জানো। ভাবতে প্রভু আমি লাজে মরি। এবার স্থায়ী অংশের স্বরলিপি বুঝিয়ে দিচ্ছি। গান শুরু হবে তালের তৃতীয় মাত্রা থেকে। তুমি আমার সা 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 সা, তারপর সা থেকেই নিয়ে আসতে হবে মন্দ্র সপ্তকের শুদ্ধ ধাতে, এখানে সা স্পর্শস্বর। অন্তঃস্থলের ধা সা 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 রে খবর জানো রে গা রে গা, ভাবতে প্রভু ধা গা পা ধা নি ধা পা পা গা, সা স্পর্শ করে কোমলনি করতে হবে। আমি গা রে গা, তারপর রে স্পর্শ করে সা করতে হবে। লাজে মুরি সা সা রে গা রে গা রে সা, তারপর আবার ফিরে যেতে হবে তুমি আমার। তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি। আমি পাপা, এখান থেকে এই পর্যন্ত বাদ দিয়ে এখানে সরাসরি চলে এলাম এই পর্যন্ত করার পরে রে সা আ আ, অর্থাৎ প্রথম চার মাত্রা চলে যাবে, তারপর পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় বলতে হবে আমি। আমি দশের চোখে পা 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 ধা ধা সা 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 ধুলো দিয়ে রে সা নি ধা নি ধা পা। আমি দশের চোখে পা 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 ধা ধা সা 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 ধুলো দিয়ে রে সা নি ধা পা। এবার নি ধা নি আর করলাম না, না করে থার্ড ব্র্যাকেটে নি ধা পা রয়েছে সেটাই করলাম, করে নিয়ে এখানে চলে এলাম, এখান থেকে এটুকু বাদ দিয়ে। কি না ভাবি পা ধা ধা পা পা আর কি না করি, এটা কড়িমা, পা মা গা রে গা মা গা রে সা। তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি। যে পর্যন্ত অবসান সেই পর্যন্ত করে অন্তরাতে যেতে হবে। এবার দেখাবো অন্তরা অংশ। সেসব কথা বলি যদি আমায় ঘৃণা করে লোকে, সেসব কথা বলি যদি আমায় ঘৃণা করে লোকে, বসতে দেয় না এক বিছানায়, বলে ত্যাগ করিলাম তোকে, তাই পাপ করে হাত ধুয়ে ফেলে আমি সাধুর পোশাক পরি, আর সবাই বলে লোকটা ভালো, ওর মুখে সদাই হরি। তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি। অবসান পর্যন্ত গিয়ে পরের অংশ আভোগে যেতে হয়। আভোগ দেখানোর আগে অন্তর অংশের স্বরলিপি বুঝিয়ে দিচ্ছি। তালের প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে শুরু করতে হবে অন্তরা। সেসব কথা সাধা সারে বলি যদি, রে গা রে গা মাগারে, এখানে মা করলাম পা স্পর্শ করে, রে গা রে গা মাগারে আমায় ঘৃণা রে রে গা রে সা করে লোকে, সা সা রে গা রে সা, সা স্পর্শ করে শুদ্ধ রে করলাম। দুবার করতে হবে এই অংশটুকু। লোকে টেনে রাখতে হবে আরও দুই মাত্রা এই পর্যন্ত, তারপর এখান থেকে করতে হবে। বসতে দেয় না গা গা পা পা এক বিছানায়, পা মা পা ধা পা মা গা, বলে ত্যাগ করিলাম তোকে, গা রে গা মা গা রে রে গা রে সা। তারপর তালের শেষ মাত্রা পাতে করতে হবে তাই। তাই পাপ করে হাত পা পা গা গা পা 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 ধা ধুয়ে ফেলে পাধা পাধা আমি সাধুর সা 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 নি পোশাক পরি ধা ধা নি সা নি পা, ধা স্পর্শ করে শুদ্ধ নি, আবার ধা স্পর্শ করেই পা করতে হবে। তারপর তালের শেষ মাত্রা পাতে করতে হবে আর। আর সবাই বলে পা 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 ধা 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 নি ধা পা, লোকটা ভালো, পা মা পা ধা পা পা মাগা, ওর মুখে সদাই হরি, গা রে রে গা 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 মা গা রে রে গা রে সা। আরেকটু ভেঙে দেখাই এটা। ওর মুখে গা রে রে গা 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 মা সদাই গা রে রে গা হরি রে সা। তারপর তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি। এবার দেখাবো শেষ অংশ আভোগ। যেমন পাপের বোঝা এনে প্রাণের আধার কোণে রাখি, যেমন পাপের বোঝা এনে প্রাণের আধার কোণে রাখি, অমনি চমকে উঠে দেখি পাশে জ্বলছে তোমার আঁখি। তখন লাজে ভয়ে কাঁপতে কাঁপতে আমি চরণ তলে পড়ি, বলি বমাল ধরা পড়ে গেছি, এখন যা করো হে হরি। তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি। এবার দেখাবো এই অংশের স্বরলিপি ভেঙে ভেঙে। তালের প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে তৃতীয় মাত্রায় শুরু করতে হবে। যেমন পাপের সাধা সারি বোঝা এনে রে গা রে গা মাগারে, অন্তরার মতোই এখানেও পা স্পর্শ করে মা করলাম। প্রাণের আধার রে রে গা রে সা কোণে রাখি, রাখি করলাম সা স্পর্শ করে শুদ্ধ রেতে, সা সা রে গা রে সা, এখান থেকে এই পর্যন্ত দুবার করতে হবে। রাখি এই পর্যন্ত টেনে রেখে তালের তৃতীয় মাত্রায় ধরতে হবে ওম। অমনি চমকে গা পা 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 উঠে দেখি পা মা পা ধা পা পা মা গা, পাশে জ্বলছে গা রে গা মা তোমার আঁখি, গা রে রে গা রে সা। শেষ মাত্রায় বলতে হবে পাপাতে তখন। তখন লাজে ভয়ে পাপা পা গা পা ধা, কাঁপতে কাঁপতে পা ধা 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 পা পা ধা ধা, আমি চরণ সা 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 নি তলে পড়ি, ধা ধা নি সা নি পা। পা করলাম ধা স্পর্শ করে। তারপর শেষ মাত্রায় পাপাতে করতে হবে বলি। বলি বমাল ধরা পাপা পাপা মাপা পড়ে গেছি, পা মা পা ধা পা মা গা, এখন যা করো হে হরি, গা গা রে গা গা মা মা গা রে গা রে সা। তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি। পুরো স্থায়ী গিয়ে অবসান যেই পর্যন্ত আছে সেই পর্যন্ত এসে গান শেষ করতে হবে। এবার দেখাবো হারমোনিয়াম অংশ। প্রথমে হারমোনিয়ামের স্বরগুলো একবার আপনাদের চিনিয়ে দিচ্ছি। বাঁ দিক থেকে এক, দুই, তিন, চার, পাঁচ। এটা সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, কড়িমা, পা, শুদ্ধ ধা, শুদ্ধ নি, কোমল নি, তারপর আবার তার সপ্তকের সা, শুদ্ধ রে, মন্দ্র সপ্তকে নিচে এটা হলো ধা। তুমি আমার সা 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 অন্তঃস্থলের ধা সা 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 রে খবর জানো, রে গা রে গা ভাবতে ধা গা পা ধানি সা স্পর্শ করে কোমলনি করলাম। প্রভু ধা পা পা গা আমি গা রে গা লাজে সা সা রে গা মরি রে গা রে সা। দুবার করার পরে আমি দশের চোখে পা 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 ধা ধা সা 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 ধুলো দিয়ে রে সা নি ধা নি ধা পা। পরের বার আমি দশের চোখে ধুলো দিয়ে দিয়ে এবার করলাম নি ধা পা। কি না ভাবি পা ধা ধা পা পা আর পামা পা করিমা, কি না গারে গামা করি গারে সা। তারপর তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি করে নিয়ে যেতে হবে অন্তরাতে। সেসব কথা সাধা সারে বলি যদি, রে গা রে গা মাগারে আমায় ঘৃণা রে রে গা রে সা করে সা সা রে গা লোকে সা স্পর্শ করে রেতে লোকে বসতে দেয় না গা গা পা পা এক বিছানায় পা মা পা ধা পা মা গা বলে ত্যাগ করিলাম তোকে গা রে গা মা গা রে রে গা রে সা। তাই পা পাপ করে হাত পা গা গা পা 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 ধা ধুয়ে ফেলে পাধা পাধা আমি সাধুর সা সা সানি পোশাক পরি ধা ধা নিসা নি ধা পা আর সবাই পা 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 পাধা বলে ধা ধা নি ধা পা লোকটা পা মা পা ভালো ধা পা পা মাগা ওর মুখে গা রে রে গা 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 মা সদাই হরি গা রে রে গা রে সা। তারপর যে পর্যন্ত অবসান, তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি করে নিয়ে যেতে হবে শেষ অংশ আভোগে। এবার দেখাবো শেষ অংশ আভোগ। যেমন পাপের সাধা সারে বোঝায় নে, রে গা রে গা মা গা রে, পা স্পর্শ করে মা করতে হবে। প্রাণের আধার রে রে গা রে সা, কোনে সা সা রে গা রাখি রে সা, সা থেকে নিতে হবে রেতে। অমনি চমকে গা পা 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 উঠে দেখি, পা মা পা ধা পা পা মা গা, পাশে জ্বলছে গা রে গা মা তোমার গা রে রে গা আঁখি। তখন পাপা লাজে ভয়ে পাগা পাধা কাঁপতে কাঁপতে পা ধা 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 পা পা ধা ধা, আমি চরণ সা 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 নি তলে পড়ি ধা ধা নি সা নি পা, বলি বমাল ধরা পাপা পা পা মা পা পড়ে পা মা পা গেছি ধা পা মাগা, এখন যা করো হে হরি। গা গা রে গা গা মা মা গা রে গা রে সা। তারপর পুরো স্থায়ী গেয়ে গান শেষ করতে হবে। এই ছিল আজকের ক্লাস। আশা করি স্বরলিপি সহ সম্পূর্ণ গান আপনারা হারমোনিয়ামে শিখে নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।